রোজকার মতো চলে এসেছি আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। তো আজকে রান্নার রেসিপি হতে চলেছে পুডিংয়ের রেসিপি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিভাবে খুব সহজে একদম নরম একটা সফট পুডিং বানানো যায় সেটা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো hello everyone, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে সুস্বাগতম। কেমন আছো তোমরা সবাই? দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই আমার ভিডিওটা স্কিপ না করে দেখার রিকোয়েস্ট রইল। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন বন্ধু হও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। সবার প্রথমে আমি এখানে দেখো দুধ নিয়েছি, তার সাথে নিয়েছি চিনি, আর এখানে নিয়ে নিয়েছি আমি তিনটে পাউরুটি, তার সাথে নিয়ে নিয়েছি আমি দুটো ডিম। এই সব কটা উপকরণ দিয়ে এই রেসিপিটা বানাবো। তো সবার প্রথমে আমি দেখো গ্যাসের মধ্যে একটা বাটি বসিয়ে নিয়েছি, আর দুধটা আমি ভালোভাবে গরম করতে দেব। তো সবটা দুধ ঢেলে নিয়েছি, এখানে দুধে আমি জল অ্যাড করিনি। তো দেখো চিনিটা আমি মিক্সারে ব্লেন্ড করে নেব। আর এদিকে দেখো আমাদের দুধটা ফুটে গেছে। দুধের যখন এইভাবে বলক এসে যাবে তখন ভালোভাবে গ্যাস কমিয়ে দুধকে নাড়াচাড়া করে আমি দুধটা ফুটিয়ে নেব। খুব বেশি দুধটা ঘন করার দরকার নেই। গ্যাসটা লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে কিছুক্ষণ জাল করে নিলেই আমাদের দুধটা রেডি হয়ে যাবে। তো এদিকে দেখো আমি পাউরুটিগুলো এইভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। এবার এই পাউরুটির মধ্যে আমি সব কটা উপকরণ একে একে মিশিয়ে নেব। তো এখানে আমি তিনটে পাউরুটি নিয়েছি, তোমরা চাইলে কম বেশি পাউরুটি ব্যবহার করতে পারো। তো তিনটে পাউরুটির জন্য আমি এখানে দুটো ডিম নিয়েছি, তার সাথে আমি নিয়েছি দু কাপ মতো দুধ। তো যেরকম পাউরুটিটা নেবে সেরকম পরিমাণে ডিম আর সেরকম পরিমাণে দুধটা দিলে তবে জিনিসটা খেতে অনেকটা সুস্বাদু হবে। তো দেখো তিনটে পাউরুটির সাথে দুটো ডিম আমি ভেঙে দিয়ে দিলাম। তার সাথে আমি মিক্সারে ব্লেন্ড করে নিয়েছিলাম চিনিটা, সেই চিনিটা আমি দিয়ে দিলাম। তার সাথে এবার আমি দিয়ে নেব ফুটিয়ে রাখা গরম দুধ। এখানে আমি এক কাপ দুধ প্রথমে দিয়ে নিয়েছি। এক কাপ দুধ নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব সব উপকরণের সাথে। গরম দুধ পাউরুটির মধ্যে দিলে পাউরুটিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো ভালোভাবে এই মিশ্রণটা আমাদেরকে তৈরি করতে হবে। তো দেখো এইভাবে আমি মিশিয়ে নিলাম। যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে, পাউরুটি একদম নরম হয়ে যাবে, তখন আমি আরও এক কাপ দুধ এখানে অ্যাড করে দিলাম।
আরও কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর এদিকে আমি একটা প্যানের মধ্যে কিছুটা জল দিয়ে কিছুটা চিনি দিয়ে একটা কারমেল রেডি করব। তো দেখো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি আর চিনিটা এভাবে পাক করতে থাকতে হবে। এভাবে পাক করতে করতে একটা ব্রাউন কালার চলে আসবে, তখন আমাদের কারমেলটা রেডি হয়ে গেছে। তো আর বেশি পাক করলে চিনিটা টান হয়ে যাবে। তো দেখো আমাদের কারমেলটা রেডি হয়ে গেছে। যে পাত্রের মধ্যে আমরা পুডিংটা তৈরি করব সেই পাত্রের মধ্যে কারমেলটা আমি দিয়ে দিয়েছি। বাটিটার চারপাশটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি কারমেলটা। এইবার যে মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এখানে আমি অ্যাড করে দিলাম। ভালোভাবে মিশ্রণটা অ্যাড করে নিয়ে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেস্টে রাখবো। আর এদিকে কড়াইয়ের মধ্যে একটা এইভাবে টাওয়াল ভাঁজ করে পেতে দেব, তার সাথে আমি জল দিয়ে দেব। এখানে এক মগ মতো জল দিয়েছি। এখানে টাওয়ালটা দেওয়ার কারণ হচ্ছে একটাই, এই পুডিংটা বানানোর জন্য যে বাটিটা আমি জলের মধ্যে সেদ্ধ করতে দেব সেই বাটিটা যখন জলটা ফুটবে তখন বাটিটা নড়াচড়া যাতে না করে, একই জায়গায় যাতে বসে থাকে, সেই জন্য এই টাওয়ালটা আমি ব্যবহার করেছি। এবার আমি চাপা দিয়ে এটা কিছুক্ষণের জন্য হতে দেব। কিছুক্ষণ পর ফিরে এসেছি এরকম একটা কাঠি নিয়ে। এইভাবে গিঁতিয়ে দেখব, কাঠির গায়ের মধ্যে যদি না লাগে তাহলে আমাদের পুডিং হয়ে এসছে। তো দেখো এটাকে আমি উল্টে নিলাম একটা প্লেটের মধ্যে, কত সুন্দর দেখতে হয়েছে তোমরাই দেখো। পুডিংটা দেখতে খুব সুন্দর হয়েছে আর খুব সফট হয়েছে এই পুডিংটা। তো তোমাদের সবাইকে বাড়িতে এইভাবে একবার বানানোর রিকোয়েস্ট রইল। আশা করছি তোমাদেরও ভালো লাগবে আর খুব সহজ এই পুডিং বানানো। তো চলো তোমাদেরকে একটু কেটে দেখাবো পুডিংটা কতটা সফট হয়েছে। পুডিংটা যেহেতু কারমেলটা আমি এইভাবে কালারটা করে নিয়েছিলাম, পুডিংয়ের কালারটা দেখো এক সাইডে কারমেল আমি একটু বেশি দিয়েছিলাম, তো সেই সাইডটা একটু লাল বেশি হয়েছে, একটু লাল কম হয়েছে। এইভাবে তোমরা চাইলে সব জায়গাটাও লাল পুডিংটা করতে পারো, কারমেলটা আরও জালটা কম দিয়ে বা বেশি দিয়ে করতে পারো। তো দেখো পুডিংটা আমি এখানে কেটে নিয়েছি, পুডিংটা কতটা সফট হয়েছে, একদম সুন্দরভাবে গোল হয়ে পুডিংটা এখানে উঠে এসছে।
তো এই ছিল আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমাদের একটা সুন্দর মন্তব্যে আমি পরের দিন আবার একটা নতুন ভিডিও আনার উৎসাহ পাই। তো দেখো পুডিংটা কেটে নিয়েছি, পুডিংটা খুব সুন্দর একদম ভেতর ভেতরটা দেখো, ভেতরটা পুরো একদম দুধ দুধ হয়ে আছে, দেখেছো? একদম দুধের মতো ভেতর থেকে বেরিয়ে আসছে। খেতে অনেক মজা, ঘরে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই অনেক মজা করে এই রেসিপিটা খাবে। আর একটা কথা বলে নিই, এই যে পুডিংটা রেডি হয়ে গেছে, পুডিংটা বেশ কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে ঠান্ডা করে আমি এভাবে পরিবেশন করেছি। তো পুডিংটা ঠান্ডা খেতেই অনেক সুন্দর লাগবে, একদম এই গরমের মধ্যে শরীর ঠান্ডা হয়ে যাবে এই ঠান্ডা ঠান্ডা পুডিং যদি খাওয়া হয়। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আজকের মতো এখানেই, টাটা।